বিদায় মুহূর্তটা খুব কষ্টের হয়ে থাকে। বিদায় শব্দটা অনেক ছোট্ট, কিন্তু এর বিশালতা অনেক বড়। আজকে হচ্ছে গ্রামের বাসা থেকে বাসায় চলে যাব। অনেক বেশি খারাপ লাগছিল আর অনেক সকালে ঘুম থেকে উঠেছি। যেহেতু বাসায় চলে যাব আর বাসা থেকে মানে চলে যাওয়ার আগের দিন আমি অনেক বেশি খারাপ লাগা কাজ করে, মন খারাপ থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার নানি একটা নানিকে ডেকে নিয়ে এসছে। এখানে আমাদের চালগুলা ঝেড়ে দিচ্ছে। মূলত এই চালগুলো আমরা রাজশাহীতে নিয়ে যাব। আমরা হচ্ছে বাসার চাল খাই। বাসার চাল বলতে ধান থেকে যে চালটা হয় সেটাই আমরা গ্রামের বাসায় সব সিদ্ধ শুকনা করে ওটা আমরা নিয়ে এসে খাই। তো যখন আমাদের চাল ফুরায় যায়, অনেকে বলতে পারেন আপনার তো চাল কেনার ভিডিও দেখেছি। তো হ্যাঁ, যখন আমাদের চাল ফুরায় যায়, যেহেতু বছরে চাল হয়, এটা তো আর প্রতি বারবার হচ্ছে চাল বানাই না, যেটা ধান লাগাই না। তো যখন আমাদের চাল ফুরায় যায় তখন আমরা হচ্ছে কিনে খাই। আবার যখন নতুন ধান উঠে তখন আমরা চাল খাই, ধানের চাল। আমি কতটুকু বুঝাইতে পারলাম আমি জানি না। তো এখানে দুই বোন মিলে সকালবেলা বসে আছি আর আজকে বাসায় চলে যাব। দুজন মিলে সারাদিন গসিপ করছিলাম যে চলে যাব আজকে বাসায়। আরও দুই একদিন থাকলে থাকা হতো, বাট আমরা হচ্ছে চলে যাব। একটু কাজ কাম আছে রাজশাহীতে। তো সকালবেলা আমার বোনের মাথায় আমি মেহেদি দিয়ে দিয়েছি আর ও আমার দুই হাত ভরে ভরে মেহেদি দিয়ে দিয়েছে। ওর খুবই ট্যালেন্টেড, ও সব কিছু পারে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে ও আমাকে সকালবেলা মানে বলছিল যে দেখি তোমার হাতের মেহেদি কেমন হয়েছে। আর আমরা তিন বোন আমরা সেম ডিজাইন দিয়েছি। আরেকটা মামাতো বোন আছে, তার হাতেও আমরা সেম ডিজাইন দিয়ে দিয়েছি। তো সে একবারে ছোট, তো তাকে তেমন একটা ভিডিওতে নেওয়া হয়নি। আর আমরা দুইজন মিলে সকালবেলা বসে থেকে মন খারাপ করছিলাম যে আজকে বাসায় চলে যাব, নানি আবার একা হয়ে যাবে। আমরা দুইজন ছিলাম, অনেক অনেক রান্না বান্না করছিল। একা থাকলে না তেমন একটা রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই হয় না। নানিও তেমন একটা রান্না বান্না করে না যখন একা থাকে, যেহেতু দুইজন মিলে থাকে নানি আর নানা, তো তেমন একটা আহামরি রান্না বান্না করে না, আর চলার মতো খাওয়ার মতো করে। আমরা থাকলে অনেক রকম রান্না বান্না করে। তো যাই হোক, এখানে হচ্ছে ছোট মামির এদিকে আসলাম। এটা আমার ছোট মামি। তো মামি আবার দেখছি অনেকগুলা মুরগি পালে, তো সেগুলা বাসার মধ্যে ঢুকাচ্ছিল, দুপুর হয়ে গেছে যেহেতু। আর এখানে আরেকটা মামাতো ভাই, সে কবিতর নিয়ে বসে আছে। আমি বলছি মামি এইদিকে মুরগি নিয়ে বসে আছে, তুমি এদিকে কবিতর নিয়ে বসে আছো। এরপর হচ্ছে আমরা পেয়ারা কিনতে যাচ্ছিলাম, যেহেতু বাগান আমাদের বাসা থেকে একটু সামনে। আর এটা হচ্ছে নতুন মসজিদ হয়েছে আমার নানি বাসার সামনে। তো এরপর হচ্ছে আমরা বাগানে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আর এই পুকুরটাতে আমি নানি বাসায় আসলেই গোসল দিতাম ছোটবেলায়, কিন্তু এখন আর আসি না, বড় হয়ে গেছি যেহেতু। রাস্তার অপোজিট সাইডে এই পুকুরটা, পুকুরটা অনেক বড়। আমি ছোটবেলায় আসলে এখানে গোসল না করলে কান্নাকাটি করতাম। অনেক স্মৃতি আছে এই পুকুরের। তো তারপরে আমরা দেখতে দেখতে হচ্ছে চলে আসলাম পেয়ারা বাগানে। আর পেয়ারা বাগানটা নতুনই করেছে, আগে এখানে ধান টান চাষ করতো, বাট এখন দেখছি পেয়ারা চাষ করছে।
তো মাশাআল্লাহ পেয়ারাগুলো এত মিষ্টি, মানে আমি ফার্স্টে নানির কাছ থেকে শুনেছিলাম অনেক বেশি মজা, ভালো। তো বাসায় আসার পর ২ দিন কিনে খাইলাম। তারপরে কিনে খাওয়া বলতে এখানে আমাদের রিলেটিভেরই পেয়ারা বাগান, গেলে হচ্ছে ফ্রিতেই মানে খাইতে দেয়, নিজে থেকে ছিঁড়ে খাওয়া যায়। কিন্তু নিজের কাছেও তো একটা খারাপ লাগে যেহেতু সে কষ্ট করে এটা বাগান দিয়েছে। তো আমরা কিনে খেয়েছি। আর ২-১ টা যখন যাই নিয়ে আসি এইটুকুই। তো এখানে হচ্ছে আমরা বাসায় নিয়ে যাওয়ার জন্য কিনে নিচ্ছিলাম হচ্ছে ৪ কেজি মতো কিনলাম। খুব কম দামে, তো এই কারণে একটু বেশি কিনে নিচ্ছিলাম যে বাসায় যেয়ে টুকটাক করে খাওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছেন একেবারে লম্বা, এটা হচ্ছে একটা দ্বীপ, মানে গ্রামে পানি সাপ্লাই হয় এই দ্বীপ থেকে। এর ভেতরেও গোসল করা যায়। আমি ছোটবেলায় একবার গোসল করেছিলাম আমার মেজো মামার সাথে, আমার মনে আছে। তো আমি এটাই আমার মামাতো বোনের সাথে গসিপ করছিলাম যে আমি না ছোটবেলায় একবার গোসল করেছিলাম এটার ভেতর। তো এখানে হচ্ছে ফ্রিতে পেয়ারা দিয়েছে, সেটাই বলছি যে ফ্রিতে পেয়ারাও দিল। যেহেতু আমরা কিনলাম, কেনার পরে ফ্রিতে আবার দিল। তো পেয়ারা টেয়ারা নিয়ে দুই বোন মিলে বাসায় চলে আসছিলাম। আর এখানে হচ্ছে বাচ্চারা গোসল করছে। তো সেগুলাই আমি হচ্ছে দেখছিলাম। আমি ওকে বলছিলাম যে সাঁতার কাট একটু পা বাড়িয়ে বাড়িয়ে। তো এগুলা নিয়ে সবাই হাসাহাসি করছিল। এরপর আমার ভাই খুব বেশি রেগে যাচ্ছিল যে এতক্ষণ হয়ে যাচ্ছে, বাসায় যাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর এই তো এই সামনে দিয়ে নানি বাসার ঢুকতে হয়। তো আমার খুব ভালো লাগছিল। আবার যখন মনে পড়ছিল বাসায় চলে যাব, কেমন জানি খারাপ লাগা কাজ করছিল। একদিকে হচ্ছে নানিকে থুয়ে আসব, এক মাকে থুয়ে আসব আর আরেক মায়ের কাছে আসব। তো সব মিলিয়ে ভালো লাগছিল, আবার মনটাও খারাপ লাগছিল। আমি আবার আইসা বড় মামার গেটের কাছে বসেছিলাম যে আমার ভালো লাগছে না, তো বসে থাকলাম। দেখছি নানি আবার নুড়ি দিল। একদিন আমি আরেকটা ভিডিওতে বললাম আপনাদেরকে নুড়ি দেওয়া কি, এই যে ল্যাপা দেওয়ালগুলা যে ল্যাপা পোছা করে ওটাকে নুড়ি দেওয়া বলে। তো নানি দেখলাম পুরা দেয়াল সবকিছু ল্যাপা পোছা করছিল। করা টরার পর এখানে হচ্ছে আমার মামাতো ভাই আবার কবিতর বের করলো। তার মাশাআল্লাহ ২-১ টা কবিতর ছিল, এখন মাশাআল্লাহ অনেকগুলা কবিতর হয়েছে। তো এখানে হচ্ছে আমি বলছিলাম এটা কবিতরের মালিক, সবাই চিনে রাখেন। তো সে আমাদেরকে হচ্ছে কবিতরের ছোট ছোট ডিমগুলা দিছে খাওয়ার জন্য। আমি ফার্স্ট টাইম নিয়েছি হাতে। মানে আমি কখনো কবিতরের ডিম তেমন একটা ধরিনি বা আমার কবিতর খুব ভয় লাগে, ঘেন্না লাগে। আমি জানি না, আমার খুব ভয় লাগে। ও আমাকে হাতে দিতে চাইলেও আমার ভয় লাগে। তো সবার থেকে বিদায় নিয়ে টুকটাক করে সব কিছু বেঁধে দিয়েছে নানি, দেখতে পাচ্ছেন। আমি বাসা থেকে আসার সময় হলেই নানি এত, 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 এত কিছু বেঁধে দেয় যেটা বলে শেষ করা যাবে না। তো আমি আজকে একটু ক্লিপ নিলাম যে দেখেন আমাদের নানি আমাদেরকে কত কিছু বেঁধে দেয়। তো দুই বোন মিলে বাসায় চলে আসছিলাম। অনেক বেশি খারাপ লাগছিল। প্রিয় মানুষগুলাকে থুয়ে চলে আসছি, প্রিয় জায়গাকে থুয়ে চলে আসছি। এটার থেকে কষ্ট আর কিছু হতে পারে না। সবাই দোয়া করবেন। আর এই ফিলিংসগুলা যারা দূরে থাকেন, দূরে থেকে যখন গ্রামের বাড়ি যান তারাই বুঝতে পারবেন। তার ছাড়া কেউ বুঝতে পারবেন না এই ফিলিংসগুলা। আমার নানি আমার দ্বিতীয় মা আমি মনে করি। কারণ আমার কষ্ট হলেই আমি ও বাসায় চলে যাই, ২-১ দিন থেকে আসি। তারপরে যখন ভালো লাগে তখন আবার বাড়ি চলে আসি। তো এই নিয়েই আমার জীবন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ডে আবার শহরের জীবনযাপন নিয়ে ভিডিও আসছে, গ্রামের আর জীবনযাপনের কোনো ভিডিও নাই। আজকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।